বর্তমান বাংলাদেশের রাজনীতির মাঠে পি আর পদ্ধতির দাবি বেশ আলোচিত। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি দল পিআরের দাবিতে রাজপথে আন্দোলন করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা দাবি নিয়ে মাঠে রয়েছে। পাঁচ দফা দাবির মধ্যে অন্যতম দফা হলো পি আর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান। পিপল সিলেকশন সার্ভে বলছে বাংলাদেশের ছাপ্পান্ন শতাংশ মানুষ পিআর বোঝে না, আর যে বাকি চুয়াল্লিশ শতাংশ মানুষ পিআর বুঝে, এর মধ্যে একুশ দশমিক আট শতাংশ মানুষ পিআর চায় আর বাকি বাইশ দশমিক দুই শতাংশ মানুষ পিআর চায় না। অর্থাৎ যারা পিআর বোঝে এর মধ্যে পিআর পদ্ধতি না চাওয়া লোকের সংখ্যাই বেশি। পৃথিবীতে অনেক দেশে পিআর পদ্ধতি চালু রয়েছে, কোথাও আংশিক, কোথাও চারের এক অংশ। পিআর বিভিন্ন দেশে বিভিন্ন সিস্টেমে চালু রয়েছে। বিশ্লেষকরা পিআর নিয়ে যেসব সুবিধা এবং অসুবিধা দেখছেন সেগুলোকে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমত আসেন পিআরের ডিসঅ্যাডভান্টেজগুলো হলো, ধরুন এ দল সমগ্র দেশে তেরো শতাংশ ভোট পেল, তাহলে সেই এ দল পিআর সিস্টেমে তেরো গুণন তিন অর্থাৎ উনচল্লিশটি আসন পাবে। এই উনচল্লিশ জন কোন উনচল্লিশ জন হবে সেটা নির্ধারণ দলের প্রধানদের হাতে চলে যেতে পারে। এতে করে জনগণ তাদের মনোনীত প্রার্থী পাবে না। পিআর হলে যেই অসুবিধাটা হবে, সংসদে সরকার পরিবর্তন হওয়ার একটা আশঙ্কা থাকবে, অর্থাৎ দুর্বল একটা সরকার হবে, যে সরকার যে কোনো সময় বিরোধী দলের অনাস্থার কারণে পড়ে যেতে পারে। তিন নম্বর যে অসুবিধাটা, স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনের সম্ভাবনা কমতে পারে। জনগণ তার সংসদীয় আসনে প্রার্থীর নাম জানতে পারবে না, কেবল মার্কা দেখেই ভোট দিতে হবে। পিআরের অ্যাডভান্টেজগুলো হলো, সংসদে একক ক্ষমতা নিয়ে কেউ স্বৈরাচার হতে পারবে না, অন্যান্য অন্যায় কোনো বিষয় জনগণের ওপর জোরপূর্বক চাপিয়ে দেওয়া, প্রশাসন একটি দলের হয়ে কাজ করা, এসব করলে অন্যান্য দল সরকারের প্রতি অনাস্থা জানাবে। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে অনেকেই পিআরকে সাপোর্ট করছেন। প্রত্যেকটা ভোটার সংসদে তার প্রতিনিধি পাবে। ভোটার যখন দেখবে তার ভোটের বিফলে যাবে না, তখন ভোটার ভোট দিতে আগ্রহী হবে। এই পিআরের কারণে যে সুবিধাটা হবে, শক্ত বিরোধী দল সংসদে পাওয়া যাবে। সরকার দল অন্যায় করলে, সরকার দল যদি জনগণের স্বার্থের বাইরে গিয়ে কোনো অন্যায় প্রস্তাব দেয়, তাহলে বিরোধী দলগুলো অন্যায় প্রস্তাবকে বন্ধ করে দিতে পারবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে পি আর পদ্ধতি নির্বাচন করা যেতে পারে, অথবা পিআরের যেই অ্যাডভান্টেজগুলো রয়েছে জনগণ যেন সেই অ্যাডভান্টেজগুলো বা সুবিধাগুলো পায় সেটা নিশ্চিত করতে রাজনীতিবিদরা যদি অন্য উপায় বের করতে পারেন তাহলে সেটাও করা যেতে পারে, কিন্তু জনগণের স্বার্থকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার উচিত বলে মনে করেন অনেক বিশ্লেষক। যদিও এর বিরুদ্ধে অনেকে রয়েছে। জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য পিআরের বিরোধিতা করেন।